বলেন।
কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক চ্যান্সেলর প্রফেসর সায়েদুল হক চৌধুরী সাহেবকে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল মূলত বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ এবং বরিষ্ঠতম সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তার কার্যক্রম আজকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আওয়ামী লীগকে বন্ধ করে দেওয়া হবে। আওয়ামী লীগকে বন্ধ করে দেওয়া হচ্ছে, ৭১কে মানছে না, ৫২-র ভাষাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, উর্দু আবার হায়ার করা হচ্ছে। এই যে সব একটার পর একটা ঘোষণা হচ্ছে, এই অবৈধ সরকার যে করতে পারে না। আইনত একটি elected government only can introduce the law, এবং যদি হয় সেটা কমাতে পারে। আমি এদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আরও দুর্বার গণ আন্দোলন সারা আপামর বাংলাদেশে ২০ কোটি মানুষকে একত্রিত করে আমরা আমাদের আন্দোলন চালাবো এবং এই সরকারকে আমরা পদদলিত করব, তাকে ছেড়ে যেতে হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।